Iran দখলদার ইসরায়েলে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এমন উত্তেজনার মধ্যে ইসরায়েলে নিজেদের পরিষেবা বন্ধ করে দিয়েছে এয়ার ইন্ডিয়া। চোদ্দই এপ্রিল রবিবার দিল্লি থেকে তেল আবিব পর্যন্ত ফ্লাইট চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে উড়োজাহাজ সংস্থাটি। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, অনির্দিষ্ট সময়ের জন্য দিল্লি এবং তেল আবিবের মধ্যে বিমান চলাচল বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। তবে কবে আবার এই পরিষেবা শুরু হবে তা নিয়ে বিস্তারিত কিছু জানায়নি এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। তেরোই এপ্রিল শনিবার গভীর রাতে প্রথমবারের মতো তেল আবিবে সরাসরি হামলা চালায় তেহরান। অসংখ্য ড্রোন এবং ক্ষেপণাস্ত্র আছড়ে পড়তে থাকে ইসরায়েলের ভূখণ্ডে। ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের নাভাতিম বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। চলমান এই পরিস্থিতিতে উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্য জুড়ে। অপরদিকে হেরমন পাহাড়ের ওপরে থাকা israeli সেনাবাহিনীর একটি গোয়েন্দা অবকাঠামো লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে, কারণ এই স্থান থেকেই সিরিয়া ইরানের বিভিন্ন অবস্থানের উপর চালানো অসংখ্য হামলা পরিচালিত হয়েছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলে নিজেদের পরিষেবা ফের বন্ধ করে দিল এয়ার ইন্ডিয়া। সংস্থার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, রবিবার থেকে দিল্লি তেল আবিব উড়োজাহাজ পরিষেবা স্থগিত। তবে কবে আবার এই উড়ান পরিষেবা শুরু হবে এ নিয়ে বিস্তারিত কিছু জানায়নি এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। দিল্লি থেকে সপ্তাহে চারটি ফ্লাইট পরিচালনা করে এয়ার ইন্ডিয়া। একই সংখ্যক ফ্লাইট ওড়ে তেল আবিব থেকেও। এর আগে গত বছরের সাতই অক্টোবর ইসরায়েল হামাস সংঘর্ষ শুরুর পরেও উড়োজাহাজ পরিষেবা বাতিল করে দিয়েছিল এয়ার ইন্ডিয়া। তার আগে সপ্তাহে পাঁচবার তেল আবিবে ফ্লাইট চালাতো সংস্থাটি। কিন্তু হামাস সংঘাতের পর আঠেরোই অক্টোবর পর্যন্ত যাবতীয় উড়োজাহাজ পরিষেবা বাতিল করা হয়। তারপর আরও বাড়ানো হয় বাতিলের মেয়াদ। শেষ পর্যন্ত গত তেসরা মার্চ থেকে আবারও তেল আবিবে এয়ার ইন্ডিয়ার পরিষেবা শুরু হয়, কিন্তু এক মাস কাটতে না কাটতেই আবারও বন্ধ পরিষেবা। Bureau report, Nobin news.